Hey, good.
কি গো, দেখছো দেখছো
ओ
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ অনেকটাই দেরি হয়ে গেছে, এই সমস্ত সবজিগুলো কেটে নিয়ে এই যে করবো লাউয়ের ডাল। ডালটা মুসুর ডালটা আর লাউটা সেদ্ধ বসিয়ে দিলাম। এখনও সকালের খাওয়া হয়নি, তাই ডালটা বসিয়ে দিয়ে ওইদিকে ভাতটাও হয়ে গেছে, বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা বসিয়ে তারপর খাবো। এদিকে এদিকে দেখুন খাওয়া দাওয়া করে কীরকম জল ঢালাঢালি করছে এটা। জল মোটামুটি পেলেই হলো, জল নিয়ে খেলায় মাস্টার। আমারও খাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে এই যে ডালটাও হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবারে ফোড়ন দিয়ে দেব। 5 ফোড়ন দিলাম, আর একটা লঙ্কা আর একটা তেজপাতা দিলাম, ওতে আর কিছুই দেব না। ডালটা কিন্তু দারুণ হয়েছিল। বাস নামিয়ে নেব, 5 মিনিট রেখে নামিয়ে নিলাম। এবার করবো যে পালং শাকের চচ্চড়িটা, তার জন্য বড়ি দিয়ে করব। বড়িটা ভেজে নিলাম, ওই কড়াতেই দিয়ে দিলাম তেল, কিছুই দেবো না, বাস তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে দিয়েছি আলু, বেগুন আর পটল। আপনারা যে যে সবজিটা দিতে ভালো পছন্দ করেন সেই সবজিটাই দেবেন। নুন হলুদ দিয়ে যে ভাজতে দিয়ে দিলাম। এদিকে ভাজা হতে থাক, এদিকে এই যে মশলার মধ্যে দিয়েছি ইয়েলো সর্ষে আর জিরে দিয়ে ওটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এদিকে এর মধ্যে একটু সামান্য লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এবার ওই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে তারপর শাকটাকে দেব। শাকটাকে একটু সামান্য নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব। আর ওইদিকে দেখি আমার বাচ্চারা দেখুন কি করছে। কি গো, আরে শুজ পরে কোথায় যাবে?
देखो ये गाड़ी है,
কাহা গাড়ি?
गाड़ी
বাবা গাড়ি নিয়ে নে, গাড়ি নিয়ে নে, গাড়ি নিয়ে নে,
नहीं तुम गाड़ी
নিয়ে নে, দিদি ভাইয়ের গাড়ি নিয়ে নে, নিয়ে নে।
गाड़ी टोपी चिगड़ी।
দিচ্ছে না দিদি ভাই, গাড়ি দিচ্ছে না। Peekaboo, I see you.
ये कार
वो कार है तुम्हारा? ओ बाबा,
खुल गया। ये गुड, ये गिर गया तुम।
কি
देखो ये
মাথা ঘুরবে যে বাবা। দেখছো দেখছো,
ओ
মাথা ঘুরে গেল তো।
देखो ये कर रहे हैं।
হ্যাঁ, এদিকে শাকের চচ্চড়িটাও হয়ে গেছে। এই যে এবারে বড়িগুলোকে দিয়ে সামান্য নেড়ে চেড়ে নামিয়ে দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। क्या नहीं दिया है? आज नहीं दिया है। क्या नहीं दिया है बाबू? এই বাবু, বনুকে কি দিসনি তুই? কি রে? ওরে বাবা, সোনা মাটাকে দেয়নি গো, আমি সোনা মাটাকে দেয়নি। মাকে একটু আদর করতে হবে। চল। হুম হুম হুম। চলো চলো, দেখে আমি উচ্ছা ভাজাটা করি, উচ্ছা ভাজা করি। এই যে নামবে না, কোলে নিয়েই করতে হচ্ছে উচ্ছে ভাজাটা। ও বেটু, একটা দাও না, একটা দাও না বেটু, দাও না।
ये जल्दी फिनिश हो गया।
फिनिश कर दिया। ओहो, क्या हुआ? জেলি দিয়ে এই যে বাকি রান্নাটা করতে হলো। এগুলো ডাস্টবিনে ফেলতে হয় তো, গুঁড়াও, গুঁড়িয়ে ডাস্টবিনে ফেলো।
যাও ডাস্টবিন মে ফেঁক আও।
Ew.
এই হলো আজকের মেনু: উচ্ছে ভাজা, পালং শাকের চচ্চড়ি, লাউয়ের ডাল, পাকা আম। বড়িটা ভাজা রেখেছি, ওরা ভাজা খেতে ভালোবাসে। গ্যাসটাও একবারে মুছে নিচ্ছি, ওরা খেলছে তো সময় আছে তাই মুছে নিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।